পরপর জুতা নিক্ষেপ করতে পারলে কিন্তু একটি কুপন তাহলে মধু দেওয়া হয়।
দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
আজ তেমন কোনো কার্যক্রম দেখা
আমি সরাসরি যুক্ত হয়েছি ঠিক রাজু ভাস্কর্য থেকে। এখানে আজকে শেখ হাসিনার প্রতি গণজুতা নিক্ষেপ যে কর্মসূচি, সেখান থেকে সরাসরি যুক্ত হয়েছি আমি।
এই ব্যানার
দর্শক দেখতে পাচ্ছেন যে স্লোগানের সাথে সাথে প্রতীকী যে ছবিটি, সেই ছবিটিতে জুতা নিক্ষেপ চলছে। দর্শক, যেমনটি দেখছিলেন যে রাজু ভাস্কর্য থেকে আমি সরাসরি যুক্ত হয়েছি। আজ শেখ হাসিনার যে প্রতীকী ছবি, সেই ছবিতে জুতা নিক্ষেপে যে কর্মসূচিটি ছিল, সেই কর্মসূচি থেকে আমি সরাসরি যুক্ত হয়েছি রাজু ভাস্কর্য থেকে।
হয় এবং আঁকার পরে আবার জুতা নিক্ষেপ করার কর্মসূচি পালন করে শুরু হয়ে গেছে।
দর্শক দেখছেন যে দেখছেন এখানে যে মানুষ সে ঢল পড়ে গিয়েছে। শেখ হাসিনার প্রতীকী যে ছবিটি, সেই ছবিটিতে ছবিটিতে সে জুতা নিক্ষেপের জন্য এখানে মানুষের ঢল পড়ে গিয়েছে।
কাছে যাইস না, কাছে যাইস না। মার মার এমনি মার।
স্লোগানের সাথে সাথে তারা জুতা নিক্ষেপ করছে। দর্শক, সেখানে একজন বক্তব্য রাখছেন, সরাসরি সেখানে যুক্ত হয়ে যাব।
ছবি মুছে ফেলতে চান, এই জালিম হাসিনা কি অত্যাচার করেছে আমাদের উপরে, এটা ভুলে যেতে চান? আপনার কখনোই আমরা ভুলবো না। এবং এই হাসিনার বিচার বাংলার মাটিতে হবে।
আরে ভাই, কি খবর, কি খবর?
এটা পরিকল্পিতভাবে মুছে ফেলতে চেয়েছে, কিন্তু আমরা এটা হতে দিব না।
কুকুরটার অবস্থা কি?
হাসিনাকে তার দাঁত ভাঙার জবাব দিয়েই ছাড়বো। আর হাসিনার রাজনীতি নিয়ে আসছি। মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
দর্শক যেমনটি দেখছিলেন যে এখানে বক্তব্য রাখছিল। দর্শক এখানে একজন বক্তব্য রাখছে, আমি সরাসরি সেখানে যুক্ত হব।
সব আমি সংগ্রহ করেছি। আমি আজকে প্রথমেই নিয়ত করছি যে জুতা নিতে হবে, জুতা থাকে কি থাকে না জানি না, যাতে মিস না হয় শেখ হাসিনার এই গ্রাফিতে জুতা মারা। এই জন্য আমি নিজে নিজের যেগুলো পুরাতন জুতা ছিল এবং এই গুলিস্তান থেকে বিভিন্ন জায়গা থেকে একত্রিত করে সমস্ত পুরাতন জুতা, নতুন জুতা মারলে তো শেখ হাসিনার মান তেমন ক্ষতি হবে না। এই শেখ হাসিনা এত নির্লজ্জ এবং এত অত্যাচারী ছিল, যার জন্য ওকে পুরাতন ছিঁড়া পচা এই জুতাগুলো নিক্ষেপ করলে নিজের আত্মমূর্তিতে এত শান্তি লাগতেছে সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। এই জন্য সবগুলো জুতাকে একত্রিত করে এনেছি। দেখতে পাচ্ছেন বাংলাদেশের এখন সমস্ত ছাত্র জনতা সেই জুতাগুলোকে নিক্ষেপ করতেছে। এখন আমারও নিজের ভালো লাগতেছে জুতোগুলো আনতে পেরেছে, জুতো আনতে পেরেছি এবং শেখ হাসিনার এই যে গ্রাফিতে জুতা মারতে পেরেছি। আপনার পরিচয়টা? আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, বাংলাদেশের একজন নাগরিক, এটাই আমার পরিচয়, মূল পরিচয়।
দর্শক দেখছিলেন যে শেখ হাসিনার যে গ্রাফিতিটি রাজু ভাস্কর্যের যে পিলারে, মেট্রো রেলের যে পিলারে যে রাজু মেট্রো রেলের যে পিলারে যে শেখ হাসিনার যে গ্রাফিতি, এই গ্রাফিতে সকলে
এই ক্যাম্পাসে সাধারণ কোনো শিক্ষার্থী থাকতে পারে না।
স্লোগানের সাথে সাথে জুতা নিক্ষেপ করছে।
গ্রাম থেকে উঠে আসে আমার ছোট ভাই বোনেরা এখানে
দর্শক এখানে একজন বক্তব্য রাখছে, আমি সরাসরি সেখানে যুক্ত হতে চাচ্ছি।
সব এদের নিজস্ব অস্ত্র বাহিনী। আপনি দেখেছেন জুলাই বিপ্লবের পরে কিভাবে ছাত্রলীগের অত্যাচার, ঈদের অস্ত্র শস্ত্র বের করা হয়েছে, প্রত্যেকটা হলে অস্ত্র, রামদা, চাপাতি, এরা প্রত্যেকটা হলে মাদক সবকিছু নিয়েছে, মানে নিজস্ব মতো নিজস্ব একটা মহল বানিয়ে রাখতো ইউনিভার্সিটিটাকে। ইউনিভার্সিটির টিচারদের পর্যন্ত এরা কোনো মূল্যায়ন করেনি, তাদের উপরেও এরা হস্তক্ষেপ করেছে। সো that আমি বলে দিতে চাই যে নতুন একটা বাংলাদেশ আমরা উপহার দিতে চাই এবং নতুন একটা এই বিপ্লবের ধারা অব্যাহত থাকতে চাই। বাংলাদেশে কোনো চাঁদাবাজ থাকবে না, কোনো দুর্নীতি থাকবে না, কোনো অনিয়ম থাকবে না এবং কোনো প্রশাসনকে বলে দিতেছে একশো টাকা যদি কেউ ঘুষ খায় তার চাকরি থাকবে না।
দর্শক দেখছেন যে এখানে স্লোগানের সাথে সাথে শেখ হাসিনার যে গ্রাফিতি মেট্রো রেলের পিলারে, সেইখানে সবাই স্লোগানের সাথে সাথে জুতা নিক্ষেপ করছে।
যেমনি পাচ্ছে সাধারণ জনতা রয়েছে, যারা পথচারী রয়েছে, যে এই পাশ দিয়ে যারা চলাফেরা করছে তারাও জুতা নিক্ষেপ করছে।
যে যেভাবে যে যেভাবে পারছে সেভাবেই জুতা নিক্ষেপ করছে, সাধারণ পথচারী থেকে শুরু করে এখানে যারা এই গণজমায়েতে ছিলেন তারা সহ।
আমরা দেখতে পাচ্ছি আরো কিছু সাধারণ জনতা যারা এখানে এসেছে তাদের সাথে কথা বলবো। আসলে ভাইয়া, আপনারা তো এখানে আসলে জুতা নিক্ষেপ করছেন না, তো আসলে এটাকে আপনারা এই নিক্ষেপের মাধ্যমে কি বোঝাচ্ছেন বা কি কি হিসাবে দেখছেন?
দেখেন, বিগত ষোলোটি বছর শেখ হাসিনা গভর্নমেন্ট তারা হচ্ছে বাংলা সাধারণ জনগণের উপরে যে অন্যায় নিপীড়ন চালিয়েছে এবং গত পাঁচই আগস্ট তার বহিঃপ্রকাশ ঘটেছে। গণঅভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা পলায়ন হয়েছে, কিন্তু তার রক্তচোষা তার বাহিনী, পুলিশ বাহিনী এবং তার ফ্যাসিস্ট গভর্নমেন্টের যে তার লোকজন ছিল তারা কিন্তু এখনো রয়েছে এবং কি তাদের এই নীতির কারণেই আজকে বাংলাদেশটা ধ্বংস হয়েছে। বিগত তিন দিন আগে, গত তিন দিন আগে আজকে আপনার হচ্ছে আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয় প্রক্টোরিয়াল টিম এই গ্রাফিতি মুছে ফেলে। তো সেই জায়গা থেকে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থী, সকল ক্রিয়াশীল রাজনৈতিক সংগঠন, ছাত্র সংগঠন সকলে মিলে আমরা উজ্জীবিত হই নতুনভাবে যে এই গ্রাফিতি পুনরায় আমরা এখানে আঁকবো এবং এটা ঘৃণা স্তম্ভ হিসাবে এটা আমরা বহিঃপ্রকাশ করবো এখানে। সুতরাং আজকের এই তারই একটা বহিঃপ্রকাশ হচ্ছে জুতা নিক্ষেপ করে শেখ হাসিনার এই গ্রাফিতির উপরে আমরা ঘৃণা স্তম্ভ এখানে বহিঃপ্রকাশ করছি।
আচ্ছা, এই জুতা নিক্ষেপ কি সবার জন্য উন্মুক্ত এখানে?
হ্যাঁ, আজকে এই সাধারণ জনগণের সকলের জন্য এই জুতা নিক্ষেপটি উন্মুক্ত।
দর্শক, যেমনটি শুনছিলেন যে এখানে যে জুতা নিক্ষেপটি চলছে সেটি এখানে যারা এটা আয়োজন করেছিল তারা সহ এখানে সকলের জন্য আজ উন্মুক্ত।
প্রত্যেকেই।